প্রিয় দর্শক, আমরা মাঝে মধ্যে কিছু কিছু লোককে দেখি উনি কুজো হয়ে অর্থাৎ বাঁকা হয়ে হাঁটতেছেন, বাঁকা হয়ে হাঁটেন। এটা কিন্তু তার ইচ্ছা করে না, এটা এক ধরনের রোগ, এনকাইলোজিং স্পন্ডিলাইটিস হলে এই জাতীয় রোগ দেখা যায়। দেখা যায় কি যে এই রোগীদের ক্ষেত্রে HLA B27 positive হয়। উপায় কি? দামি কিছুদিন পর পর নিতে হয়, নিলে বাঁকাটা সোজা হয় না, ব্যথাটা রিলিফ হয়। শশী হাসপাতাল কি বাঁকারে সোজা করে দিচ্ছে। আরে how it is possible? কোনো দেয় না, ইনজেকশন দেয় না, কিভাবে সোজা হয়? আসলে এনকাইলোজিং স্পন্ডিলাইটিস ভালো হয় কি না রোগীর মুখ থেকে শুনি। জি, আপনার এখানে আসছিলেন কি অসুবিধা নিয়ে? কি অসুবিধা ছিল?
স্যার আসছিলাম, আমার এখানে মানে এরকম বাঁকা ছিল এটা।
হ্যাঁ,
যখন আমি হাঁটতাম তখন মানে সর্বোচ্চ মানে এতটুকু উপরে তাকাইতে পারতাম আর কি। তো এরকম বাঁকা ছিলাম।
এরকম বাঁকা ছিলেন?
হ্যাঁ, বাঁকা ছিলাম। তো
বাঁকা অবস্থায় কতদিন যাবত ছিলেন?
আমি এটা ছিলাম দীর্ঘ ১.৫ বছর। আমি বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু বিভিন্ন জায়গায় এই ইঞ্জেকশন পোস্ট করতো, ব্যথা কমতো কিন্তু সোজা হয়নি।
হুম হুম
তারপরে আপনার নিছি বিভিন্ন জায়গা থেকে খাইছি, ব্যথা কমছে কিন্তু সোজা হয়নি।
হুম
কিন্তু আমি এখানে ভিডিও দেখছি, দেখা স্যার আপনার কাছে আসছি, আসার পরে আজকে আমি ১ মাস ট্রিটমেন্ট নিছি, নেওয়ার পরে হ্যাঁ ৩০ দিন নিয়েছি।
30 দিন।
নেওয়ার পরে যে আমার হ্যাঁ এই যে সোজা, আমি ইনশাল্লাহ এখন আমি হাঁটতে মানে এরকম স্টিল সোজা আর কি।
এখন কি সোজা হওয়া যাচ্ছে? হ্যাঁ, এরকম হাঁটতে পারতেন?
হ্যাঁ, না না আমি এরকম হাঁটতে পারতাম না, মানে এরকম ছিলাম আমি, এখন হ্যাঁ আমি এরকম আছি।
হ্যাঁ, এরকম ছিলেন। প্রিয় দর্শক, ভিডিও দেখতেছেন, যারা ভিডিও দেখতেছেন এর পরেও সন্দেহ পোষণ করেন যে ভালো হবে না, তার চোখ বন্ধ করে থাকেন, ওই ব্যথা নিয়ে থাকেন, ওই বিদেশে যাবেন, জায়গা জমি বেচবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, নো রেজাল্ট। শশী হাসপাতালের রেজাল্ট কথা বলে। কয়দিন ট্রিটমেন্ট দিছিলাম?
স্যার ২ মাস দিয়েছিলাম, আমি ১ মাস নিয়েছি এখন।
এক মাস। এক মাসেই আল্লাহর অশেষ রহমতে কিন্তু সোজা হয়ে হাঁটতেছেন। সাধারণত AVN, avascular necrosis, ankylosing spondylitis, এগুলো হলে 2 মাস চিকিৎসা নিতে হয়। উনি 30 দিনের রেজাল্ট আসছে, ম্যাক্সিমাম রোগীর 30 দিনে আসে না। ওই আজকে একটা রোগী দেখছি, উনি ইন্ডিয়া গেছেন, এভিএন কি বাটি লাগাইছে, বাটিও কাজ করে নাই, ফেলাই দিয়েছেন। ফেলাই দিয়ে এসে স্যার আপনি কি বোঝেন এই জিনিস ওই জিনিস? আপনার আমার 60 দিন চিকিৎসা নিয়ে দেখেন, আপনার ওইসব কোনো লাগতো না, খালি খালি, বুঝতেছেন? এখানে লাগবে লাগবে, যে রোগে লাগবে আমরা রিফার করে দেবো, যে লোকের লাগবে আমরা বলে দেবো যে আপনি যান অমুক ডাক্তারের কাছে লাগেন। কিছু কিছু রোগ আছে এই জাতীয় রোগ, এখানে কোনো দেওয়া হয়েছে, ব্যথা দেওয়া হয়েছে, 1 টাকা খান নাই 30 দিন, তাহলে সোজা হলেন কেমনে?
জি না, আমি ১ টাকা খাইনি এরকম। জি না, না
আরে কি বলে, কি বলে মুরব্বী, 1 টাকা খায় নাই, আগে এরকম পুজো হয়ে বাঁকা হয়ে হাঁটতেন, এখন বলে যে 1 টাকার ওষুধ খান, এখন সোজা হয়ে হাঁটতেছে। এই আপনাকে আমরা কি শিখাই দিচ্ছি নাকি? শিখানোর কথা বল বা কে শিখাই দিচ্ছে আপনারে?
না, জি না, জি না, অবশ্যই না, না না, আমি যেটা রেজাল্ট পাইছি আমি ওইটাই বলছি।
এটা কিভাবে সম্ভব? রেজাল্ট পাইছেন বলছেন।
হ্যাঁ রেজাল্ট পাইছি।
প্রিয় দর্শক, লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, হাজার হাজার রোগীর কিন্তু এরকম রিভিউ আছে।
Mind it. আমি কি এই যে কুজো হয়ে হাঁটবো সারা জীবন ওইটা নিয়ে চলবো, নাকি প্রপার কোর্স কমপ্লিট করে সোজা হয়ে স্বাভাবিক অবস্থায় চলবো? সিদ্ধান্ত আপনার। আমরা হাতে পায়ে শক্তি পাই না, বল পায় না, মাথা ঘোরে, মাইগ্রেন, হাত পা জ্বালাপোড়া করে, কি তা করতাম, ওষুধ দেয় না। তারপর ইনি তো আপনার আজকে 30 দিন পূর্ণ হলো, 30 দিন পরে এসে কথা বলতেছেন।
জি।
উনি যদি 10 দিন নিয়ে চলে যাইতেন কি বলতেন? শশী হাসপাতালে নিছি, কাজ হয় নাই। কেন এই যে তো রোগী তো সাধারণত কি হয়, অনেক ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্ট নিতে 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 কত 1.5 বছর যাবত ট্রিটমেন্ট নিচ্ছেন, 1.5 বছর যাবত বিভিন্ন জায়গায় যাচ্ছেন আসতেছেন, করে যখন শশী হাসপাতালে আসেন তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলে যা দূর ওখানে যাস কেন, তো বড় ডাক্তারের কাছে যা, আর দূর কি ওষুধ দেয় না পাতি দেয় না, ও থেকে ভালো হয় নাকি?
হ্যাঁ, নিছি ১.৫ বছর যাবত।
কেউ কেউ ডিমোরালাইজড হন। আর ইনার মতো যাদের মন মানসিকতা স্ট্রং, যে রোগীর বক্তব্য শুনতেছেন, আমার কথা শুনতেছেন, তারা কি করেন, এনকাইলোজিং স্পন্ডিলাইটিস ভালো হয়ে যাচ্ছেন। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত ছাড়া এটা কোনোদিন সম্ভব না। আপনারা যারা ভুগতেছেন তারা দেখেন দেশে বিদেশে যাচ্ছেন, রেজাল্ট এরকম হয় কিনা। এখানে আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। How it is possible? আল্লাহর রহমত আর lifestyle, lifestyle very very important. এখানে কেন এত রেজাল্ট আসতেছে? এখানে কম্বিনেশন ইন্টিগ্রেটেড সিস্টেম। আমি বলতেছি আকুপাংচার, বাট আকুপাংচার সাথে lifestyle, physio, advance physiotherapy, ozone therapy, detox, Chinese food treatment, এতগুলি কম্বিনেশন দেওয়ার পরিণতিতে রেজাল্ট আসতেছে। আমার কথাকে আমি কি দিলাম বুঝবো না, আমি বুঝবো আমি সোজা হয়ে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারি কিনা, ঠিক কিনা?
জি।
আমি আপনাকে বললাম লাম্বাগো আর্থ্রাইটিস, আমি বললাম কি যে কি বললাম ওস্টিও আর্থ্রাইটিস, আমি সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, আমার সব বোঝার দরকার নাই। আমার সমস্যাটা কি, আমি কুজো হয়ে হাঁটতেছি, ব্যথা নিয়ে হাঁটতেছি, আমি সোজা হয়ে স্বাভাবিক অবস্থা থাকবো, ঠিক কিনা?
জি, জি।
অনেকে অনেক বক্তব্য দেন, মেডিকেল টার্ম বলে বলে রুগীরা সে মাথা আওলায় ফেলেন, নো রেজাল্ট, রেজাল্ট জিরো। আমার কি হয়েছে সেটা আমি স্বাভাবিক থাকতে চাই, আমাকে মেডিকেল টার্ম বোঝানোর দরকার নাই, ঠিক কিনা?
ঠিক।
এখন মনের ভাব কিরকম, এই যে সোজা হয়ে হাঁটতেছেন, আত্মীয় স্বজন কি বলে?
আমার তো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমার যারা এই হসপিটালে দেখতে আসছে ওরাই দেখা মানে ওরাই আনন্দিত হয়েছে, মানে আমি কিরকম ছিলাম আর এখন কিরকম আমার দেখতে। মানে
অর্থাৎ প্রথম অবস্থায় আসার সময় কিরকম ছিলেন আর এখন কিরকম?
হ্যাঁ, আমি তখন তো অনেক ভালো, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি অনেক ভালো আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, বিদেশ থেকে রোগী আসতেছে, সায়েন্সের সূতিকাগার, মেডিকেলের সূতিকাগার ইংল্যান্ড, ইংল্যান্ডের লন্ডন থেকে এখনো রোগী ভর্তি। ওয়াই? রেজাল্ট, রেজাল্ট কথা বলে। সবচেয়ে বেস্ট মেশিন, বেস্ট জিনিস সেখানে ইউজ করা হয়।
হ্যাঁ, রেজাল্ট আসে, রেজাল্ট আসতে হবে আমার। আমি কি ব্যবহার করলাম, আমি কি ট্রিটমেন্ট দিলাম, সেটা রোগীর বিবেচ্য বিষয় না। উনি চাবেন আমি ভালো হওয়া। আইবিএস, অনেকে মনে করেন স্যার আইবিএস ভালো হয় না, আমার কোর্সটা কমপ্লিট করেন, গাইডলাইনটা ফলো করেন, দেখেন ভালো হয় কিনা। স্যার দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না, কি ল্যাকটোজ ইনটলারেন্স, ডাক্তার বলে আর জীবনে দুধ খাইতে পারবেন না, শশী হাসপাতালে আসেন, ট্রিটমেন্ট নেন, আল্লাহর দুনিয়ায় যা হালাল সবকিছু খাইতে পারবেন ইনশাল্লাহ। আমার একটা রোগী ভিডিও দিতে দিতে বলে স্যার আপনারা বলি না, আমি ভাজা পোড়াও খাই আপনার ট্রিটমেন্ট নেওয়ার পরে, ডুবো তেলে ভাজা খাই, আপনি নিষেধ করছেন তাও খাই, তাও হজম হয়ে যায়। এখন আগে দুধ খাইতে পারতাম না, শাক খাইতে পারতাম না, সবকিছু ভালো হতো, পেটের যত সমস্যা ভালো হয়। সময় লাগে, কারো শর্ট টাইমে ভালো হয়, কারো টাইম লাগে, কোর্স লাগে। আল্লাহর অশেষ রহমতে এই যে রোগীগুলো ভালো রেজাল্ট আসছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.